গাইস, আমি লবিতে দাঁড়িয়েছিলাম, এই সময় আমার ফ্রেন্ড লিস্টে থাকা এক zone pushar আমাকে ইনভাইট করে।
হাসিব ভাই, আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করব।
হোয়াট, তুমি সাধারণ একজন zone pushar হয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করবে?
কেন ভাই, আমি zone pushar বলে কি তোমার সাথে কালেকশন ভার্সেস করতে পারি না?
আরে ভাই, তুমি তো আমাকে হাসাইলা, তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা?
এত হাসাহাসির কিছু নাই, দম থাকলে কালেকশন ভার্সেস আমাকে হারিয়ে দেখাও।
সিরিয়াসলি ভাই, তুমি আমার দম দেখতে চাচ্ছ? সাধারণ একজন zone pushar হয়ে গেমিং হাসিবের সাথে কালেকশন ভার্সেস?
অবশ্যই, তোমার দম থাকলে তুমি আমাকে এই বান্ডিলটা দেখাও।
আরে ভাই লল, এই বান্ডিল আমার কাছে থাকবে না। এই যে নাও
ঠিক আছে, তাহলে এবার তুমি আমাকে কোবরা বান্ডিলটা দেখাও।
কুবরা বান্ডিল। <laughs> এই যে নাও তোমার কুবরা বান্ডিল।
ওকে, লাস্ট, তাহলে তুমি আমাকে এবার এই ইনকুমিটারের এই বান্ডিলটা দেখাও।
এই রে, এই বান্ডিল তো আমার কাছে নাই, আমার কাছে তো ইনকিউবেটরের টপটা আছে।
টপটা তো হবে না মামা, তুমি তো আমার সাথে কালেকশন ভার্সেস হাইরা গেলা, যাও ফটো।
ও নো, জুন।